ঘরের দরজায় যে দোয়া লিখে রাখলে কেউ জাদু করতে পারবে না আমাদের সমাজে কিছু মানুষ আছে যারা বিভিন্ন সময় আমাদের কাছের মানুষ যারা আছে তাদেরকে ব্লাক ম্যাজিক করে থাকে জাদুটনা করে থাকে কুফুরি কালাম করে থাকে এবং বদনজর এটাও কিন্তু সত্য ইসলাম নিজে জানিয়ে দিয়েছেন আল আইন ও হাকুন বদনজর এটা সত্য সুতরাং অনেক সময় বিভিন্নভাবে ক্ষতি করার জন্য ব্লাক ম্যাজিক জাদুটোনা কুফুরি কালাম করে থাকে বিশেষ করে এগুলো কয়েকটি কারণের জন্য করে এক নম্বর হচ্ছে হিংসার কারণে করে যাতে করে আপনি আপনার লাইফে ডেভেলপ করতে না পারেন উন্নতি করতে না পারেন দ্বিতীয় নম্বর হচ্ছে শত্রুতার কারণে করে আপনার সাথে দুশ্মনে হয়েছে কোনো কথা কাটাকাটি হয়েছে বাস আপনাকে আপনাকে ক্ষতি করবে অসুস্থ করে ফেলবে বিভিন্নভাবে যাতে করে আপনি আপনার লাইফে ডেভেলপ করতে না পারেন উন্নতি করতে না পারেন এবং বিশেষ করে অনেক সময় দুশ্মনী করে শত্রুতামি করে এই ধরনের কাজ করে এই জন্য আমাদেরকে অনেক সময় সতর্ক থাকতে হবে কি কি লক্ষণ দেখলে বুঝবেন যে আপনার উপরে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে এটা একটু বলে দেই তারপরে আমি সেই আমলগুলোর কথা বলে দিব এক নম্বর হচ্ছে স্বামী স্ত্রীর ভিতরে ঝগড়া লেগে থাকে দেখবেন স্বামী স্ত্রীকে দেখতে পারে না স্ত্রী স্বামীকে দেখতে পারে না অলওয়েজ ঝগড়া লেগেই থাকে একজন আরেকজনের কথা সহ্য হয় না সন্তান পিতামাতার কথা শুনতে পারে না পিতামাতার কথা সন্তান শুনতে পারে না বিভিন্ন ধরনের অসহ্য ফিল হওয়া এবং বিভিন্ন সময় অসুস্থ হয়ে থাকা দুই নম্বর হচ্ছে একের পর এক অসুস্থতা আছে একবার মা অসুস্থ হয়ে যায় একবার বাবা অসুস্থ হয়ে যায় আর মার সবসময় অসুস্থতা লেগেই থাকে কেননা তারা টার্গেট করে ঘরের ভিতরে যিনি মহিলা আছেন তাকে যদি অসুস্থ করে ফেলা যায় তাহলেই কিন্তু ওই সংসারের ভিতরে আর উন্নতি করা সম্ভব নয় কেননা ঘরটাকে সুন্দর করে সাজিয়ে গোছে নারীরাই রাখে সুতরাং অসুস্থতার প্রবণতা যদি বেড়ে যায় এবং বিশেষ করে মাথা ব্যথা করা এবং ঘরের ভিতরে ভালো লাগে না কোনো কিছু করতে ভালো লাগে না এই বাধাতে মজা আসে না এবং কারোর সাথে কথা বলতে ভালো লাগে না মেজাজ খিটখিটে হয়ে যায় এই ধরনের আলামত যদি আপনি দেখেন তাহলে মনে করবেন যে আপনার ঘরের ভিতরে কেউ হয়তো ব্ল্যাক ম্যাজিক করে জাদুটনা করে আপনাকে ক্ষতি করতে চাচ্ছে এজন্য আপনার ঘরের দরজায় এই আয়াতগুলো লেখে সেখানে টানিয়ে রাখবেন বিশেষ করে ঘরের ভিতরে এগুলো টানিয়ে রাখবেন অথবা এগুলোকে কাগজটাকে ভালো করে লেখার পরে সে কাগজটাকে ভালো করে পেঁচিয়ে তারপরে সেখানে কোনো জায়গায় রেখে দিবেন ইনশাল্লাহ ঘরের ভিতরে কেউ জাদু করতে পারবে না নাম্বার ওয়ান এক নাম্বার হচ্ছে আয়াতুল কুরসি আয়াতুল কুরসি হচ্ছে জিনদের সবচেয়ে বড় মহা ঔষধ এবং ব্ল্যাক ম্যাজিক জাদুটনা কুফরি কালামের সবচেয়ে বড় ঔষধ হচ্ছে আয়াতুল কুরসি সুরা বাকার ২৫৫ পঞ্চান্ন নম্বর আয় তিন নম্বর পাড়ার এগারো নম্বর পৃষ্ঠার আট থেকে বারো তেরো নম্বর লাইন পর্যন্ত রয়েছে সুরাতুল বাকার টু হান্ড্রেড ফিফটি ফাইভ পঞ্চান্ন নম্বর আয়াত এই আয়াতটি আমরা লিখবো এবং সুরাতুল ফালাক এবং সুরাতুল নাস এই সুরা ফালাক এবং সুরা নাস এমন সময় নাজিল হয়েছিল নবীজি সাল্লা সাল্লামের উপরও ব্ল্যাক ম্যাজিক জাদুটনা করা হয়েছিল তখন আল্লাহ পাক রব্বুল আলমিন এই সুরা দুট নাজিল করে নবীজি সাল্লাহ সাল্লামকে সুস্থতার নিয়ামত দান করেছিলেন সুতরাং আয়াতুল কুরসি পর এবং সুরা এখলা সুরা ফালাক সুরানাস নাস সুরা এখলাস লিখতে পারেন এবং সুরা বাকার আর শেষ দুইটি আয়াত এগুলো যদি আপনি লিখে আপনার ঘরের দরজার আশেপাশে রাখতে পারেন ইনশাল্লাহ কেউ আপনার ঘরের ভিতরে ব্ল্যাক ম্যাজিক ঢুকাতে পারবে না ঢুকালেও তাদের কোনো কাজে সফলতা অর্জন করতে পারবে না এবং অবশ্যই যদি এই ধরনের কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আমরা